Hello guys, welcome back to my another vlog. তো দেখো আজকের ওয়েদারটা কিন্তু ছিল এরকম, আর আজকে আমি আর মা দুজন মিলে চলে যাচ্ছিলাম পার্লার। দেখতে দেখতে কিন্তু পুজো চলেই এলো একদম। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু চুলের কোনো ট্রিটমেন্ট করাবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। আজকে যেহেতু একটুখানি ছুটি পেলাম, তাই জন্য মা আর আমি চলে গেছিলাম একেবারে পার্লার। আর আজকে কিন্তু আমি করাতে গেছিলাম স্মুথনিং। তো আমি একা কেন যাবো, ওই জন্য মা আর আমি দুজন মিলে একসাথেই চলে গেছিলাম। আর এখানে গিয়েই কিন্তু শুরু হয়ে গেছে আমার চুলের ট্রিটমেন্ট। তো ফার্স্টে কিন্তু ওরা একটা নর্মাল ওয়াশ করিয়ে নিয়েছিল চুলে, আর মায়েরও ওয়াশ করিয়ে নিয়েছিল। এখানে আমরা দুজনেই বসে পড়েছিলাম। তো মায়ের চুলটা কিন্তু দেখছো অনেকটাই কুকড়ানো, আর আমারটা অলমোস্ট মানে স্ট্রেটই আছে। তো আমি স্মুথনিং করাতে গেছিলাম, আর এখানে কিন্তু আমার চুলে কেমিক্যাল অ্যাপ্লাই করা হয়ে গেছিলো। আর আমি এখানটায় বসে বসে কী করব, তাই জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এখানে আমার মাও বসে বসে আমার দিকে একবার করে দেখছিলো। আর মায়ের চুলটা যেহেতু অনেকটাই কুকড়ানো, তো মায়ের চুলটা কিন্তু অনেক টাইম লাগছিল করতে। তো আমার দেখো ওখানটায় ওই হেয়ার ওয়াশটা হয়ে গেছে, মানে ওই কেমিক্যালের হেয়ার ওয়াশটা হয়ে গেছে। এবার আমার চুলটা ড্রাই করে নিয়েছিল, অ্যান্ড ড্রাই করার পরে কিন্তু এখন চুলে আয়রন করা হচ্ছে। তো এই আয়রনটা করার পরেই কিন্তু আমার চুলটা দেখো কত সুন্দর গ্লো করছে আর কত সুন্দর স্ট্রেট হয়ে গেছে। তো এটার পরে কিন্তু আর একটা যে ক্রিমটা অ্যাপ্লাই করবে, মানে যেটা হচ্ছে নিউট্রালাইজার, তো ওটাও অ্যাপ্লাই করলো তারপরে। আর এখানে আমার মায়ের চুলটা দেখো ড্রাই করা হচ্ছিলো। আমাকে বলছিলো যে তুমি একটুখানি রেস্ট নিয়ে নাও, কারণ অনেকক্ষণ ধরে যেহেতু এই প্রসেসিংটা হয় তাই জন্য। তো ততক্ষণ আমি মায়ের চুলের ভিডিও করছিলাম। তারপরে মায়ের চুলটা ড্রাই করা হয়ে গেলে আমি আবার বসে পড়েছিলাম, আমার চুলে এবার নিউট্রালাইজ অ্যাপ্লাই করা হবে। তো ওইখানটায় বসে বসে আমি দেখছিলাম যে কত সুন্দর লাগছে। এমনি কিন্তু আমার চুলটা একটু স্ট্রেটই, তারপরে আমি একটু স্মুথনিং করিয়েছি। তো আজকালকার দিনে সবাই করাচ্ছে এটা, আমারও ইচ্ছা হচ্ছিলো অনেক দিন ধরেই। তো আজকে সময় পেয়ে চলে এসেছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। আর আমাকে চুল স্ট্রেট করে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি কিন্তু স্ট্রেট করিনি, আমি স্মুথনিং করিয়েছি। যাই হোক, তো এখানটায় লাস্ট যেটা প্রসেস সেটাই হচ্ছে আমার চুলে। আর এটা কখন বলো তো, যখন আমার চুলটা ওয়াশ করাতে গেছে। আমার কিন্তু ফাইনাল ওয়াশ হয়ে গেছে, এবার আমার চুলটা ড্রাই করিয়ে দিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর আমার মায়ের সবে আয়রনিং প্রসেসটা হচ্ছে। তো এখানটায় দেখো আমার ওয়াশ হয়ে গেছে, এবার আমার চুলটা এই দাদাটা ড্রাই করিয়ে দেবে। তো এনাদের বিহেভিয়ার কিন্তু অনেক ভালো ছিল। আর আমি কিন্তু গেছিলাম আমাদের শ্রী স্টাইলে, তো এটা কিন্তু আমাদের নেতাজি নগরে। যাই হোক, তো এখানে আমার চুলটা ড্রাই করাচ্ছে। আমি তো বসে বসে ভাবছিলাম যে চুলটা জলে ভিজিয়ে দিল, এবার মনে হয় চুলটা আবার আগের মতন হয়ে যাবে, কিন্তু না, ড্রাই করার পরে দেখলাম চুলে একই গ্লো আর কতটা স্মুথ লাগছে দেখো চুলটা, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, এখানটা আমি একটু স্লো মোশন ভিডিও নিয়ে নিয়েছিলাম। আসলে দাদাটাকে এমনি ভিডিও নিতে বলেছিলাম, কিন্তু দাদাটা স্লো মোশন ভিডিও আমাকে করে দিয়েছিল।
তো পুজো চলে এসেছে আর আমার চুলটাও স্ট্রেট হয়ে গেছে। আর আমাকে চুল স্ট্রেটের পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর এখনও কিন্তু মায়ের চুলটা ওখানটায় হচ্ছে। এই পুজোতে তোমরা কারা কারা চুলে স্মুথনিং করিয়েছো তারা অবশ্যই কমেন্ট করে বলো কমেন্ট বক্সে। আর আমার চুলটা তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে বলো। আর এই দেখো আমি তো এখানে দেখো মায়ের কিন্তু এখনও প্রসেস হচ্ছে, মায়ের কিন্তু এখনও সেকেন্ড প্রসেসটা হয়নি, মায়ের চুলটা সবে আয়রন করা হয়েছে। এরপরে ক্রিম অ্যাপ্লাই করা হবে, I mean cream না নিউট্রালাইজার অ্যাপ্লাই করা হবে তারপরে। আর মায়ের চুলে কিন্তু স্মুথনিং হবে না, সেটা আগেই বলে দিয়েছিল। তো মায়ের চুলে হচ্ছিলো গিয়ে স্ট্রেট। আর এখানটায় দেখো ওটা হয়ে যাওয়ার পরে কিন্তু মায়ের চুলটা এবার ড্রাইও করে দিচ্ছে, মানে ওই নিউট্রালাইজারটা অ্যাপ্লাই করে নিয়ে ওয়াশ করে নিয়ে তারপরে এখন ড্রাই করে দিচ্ছে। মাঝখানের ক্লিপগুলো অনেক বড় ছিল, ওই জন্য আমি কেটে দিয়েছি। আর মাকে দেখো কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে যাদের চুলটা একদমই কুকড়ানো থাকে তাদের চুলটা স্ট্রেট হওয়ার পরে তাদেরকে আরও বেশি সুন্দর লাগে। তো আমার মাকে দেখো একদম বাচ্চা বাচ্চা লাগছে, আমার তো খুব সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাও অবশ্যই। আমার মা কিন্তু অনেক খুশি হয়েছিল। তো আমাদের কিন্তু হয়ে গেছে চুল স্মুথনিং, এবার আমরা এখন বাড়ি যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও আমাদেরকে কেমন লাগছে, কারা কারা চুল স্মুথনিং করেছে অবশ্যই জানিও। আজকের মতন এইটুখানি, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।